পুলিশ চাইলে কি না পারে এই প্রশ্ন তুলেছিলাম আমরা, কেন গ্রেপ্তার করা হচ্ছে না? অবশেষে এগারো দিন পর সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার শিবু হাজরা। নাজার থেকে গ্রেপ্তার করলো পুলিশ। এগারো দিন পর গ্রেপ্তার করা হলো শিবু হাজরাকে। নাজার থেকে পুলিশ গ্রেপ্তার করেছে, গণধর্ষণের মামলা রুজু হয় এবং তারপরই গ্রেপ্তার, তড়িঘড়ি গ্রেপ্তার শিবু হাজরাকে। এগারো দিন পর কেন, এই প্রশ্নটা বারবার করে উঠছে। সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার শিবু হাজরা। আরো বিস্তারিত জানার চেষ্টা করব, চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সত্যজিৎ, এগারো দিন পর গ্রেপ্তার শিবু হাজরা, অবশেষে আজ যখন গণধর্ষণের মামলা রুজু হলো।
আজ যখন বসিরহাটের এসপি তিনি যখন সাংবাদিক সম্মেলন করেছেন তখনই মোটামুটি একটা ছবি পরিষ্কার হয়ে গেছিল যে আজ রাতেই গণধর্ষণের মামলায় অভিযুক্ত শিবু হাজরাকে পুলিশ অ্যারেস্ট করবে, গ্রেপ্তার করবে। এই ছবিটা মোটামুটি সূত্র মারফত তখনই পরিষ্কার হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই ছবিটা একদম প্রকট হলো এবং একদম সরাসরি যে তথ্য উঠে আসছে যে তৃণমূল কংগ্রেস নেতা শিবু হাজরা, যিনি ইতিমধ্যেই গণধর্ষণের দায়ে অভিযুক্ত, সেই শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এবং তুমি যেমন জানাচ্ছিলে যে এগারো দিন পর এই গ্রেপ্তারি পর্ব, তবে এর আগেও বিভিন্ন সময় যে ছবি উঠে এসছে যে শিবু হাজরার যে সিন্ডিকেট বা তার যে বাহিনী, সেই বাহিনী বিভিন্ন সময় সংবাদ মাধ্যম একই সঙ্গে সাধারণ মানুষের উপর অবর্ণনীয় অত্যাচার চালিয়েছে। ফলে সাধারণ মানুষের ক্ষোভের মুখেই এই গ্রেপ্তারি পর্ব বলে অনেকে মনে করছেন। একই সঙ্গে আরো একটি প্রশ্ন উঠছে যে এই শিবু হাজরা যে সিন্ডিকেটের সদস্য, তার মাথায় রয়েছেন শেখ শাহজাহান, অর্থাৎ যার যার নামে মূল অভিযোগ, যার মাথার যার খোঁজে এখন তল্লাশি চলছে। ফলে শিবু হাজরার গ্রেপ্তারি পর্বের পর যে প্রশ্নটা আরো অনিবার্য তা হলো শেখ শাহজাহানকে কবে জালে তুলবে পুলিশ? কারণ শেখ শাহজাহানই এই সাম্রাজ্যের বা এই সিন্ডিকেটের মূল মাথায় বসে আছেন, ফলে তাকে গ্রেপ্তারি পর্ব সম্পূর্ণ।
সত্যজিৎ একটু সঙ্গে থাকো, ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি। আমাদের সঙ্গে রয়েছেন কৃষ্ণেন্দু মুখার্জি, জেলা বিজেপি পর্যবেক্ষক। আপনাকে স্বাগত জানাবো। সিএনএ সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার করা হলো অবশেষে এগারো দিন পর শিবু হাজরাকে, কিভাবে দেখছেন?
হ্যাঁ নমস্কার। সাধারণ মানুষের আন্দোলনের কাছে প্রশাসনকে পিছু হাঁটতে হলো। আজকে যে প্রশাসনের ছত্রছায়ায় আমরা জানি বসিরহাট পুলিশের আড়ালে শিবু হাজরা লুকিয়েছিল, আজ যেভাবে ওখানে জনবিস্ফোরণ ঘটেছে, মানুষের এদের বিরুদ্ধে যে ক্ষোভ যেভাবে ফুটে পড়েছে, বাইরে বেরিয়েছে, এবং একের পর এক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এক এক পর এক ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যেভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং এসসি কমিশন থেকে শুরু করে সমস্ত বিভিন্ন কমিশনরা যারা এইভাবে সন্দেশখালীতে আসতে শুরু করেছে, প্রশাসন বুঝতে পেরেছে আর বেশি দিন এই শিবু হাজরা শাহজাহান শেখকে লুকিয়ে রাখা যাবে না। তাই শিবু হাজরাকে এই আন্দোলনের উপর এই চাপের জন্য তাকে এক্সপোজ করতে বাধ্য হলো পুলিশ। এটা একটা নাটক, এটা করবারই ছিল।
আমার মনে হয় শিবু হাজরার পরও ওই যতক্ষণ না পর্যন্ত ওইখানে শাহজাহান শেখ অ্যারেস্ট হচ্ছে আমাদের আন্দোলন চলবে এবং এই আন্দোলন সারা পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে আমরা ছড়িয়ে দেবো। আজকে আমরা দিল্লিতে আছি, দিল্লিতে এখানে আমাদের ন্যাশনাল কনভেনশন চলছে। এখানে এই বিষয় নিয়ে, সন্দেশখালীর বিষয় নিয়ে আমাদের এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদীজি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি আমাদের নাড্ডাজি এখানে আমাদের এখানে আলোচনা হয়েছে, সবিস্তারে আলোচনা হয়েছে। এই বিষয়ে সন্দেশখালীর সাধারণ মানুষদের আমরা তাদের যে এই অত্যাচারের আমরা অভিযোগ যে জানানো যে জানিয়েছে এরা, এর মূল্যায়ন হবে। আমরা সন্দেশখালীর মানুষের সাথে আছি। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে, একজন দায়িত্বহীন কার্যকর্তা হিসেবে আমি এই সন্দেশখালীবাসীকে জানাতে চাই, আপনারা ভয় পাবেন না, আপনাদের সমস্তভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমাদের সঙ্গে, আমরা আপনাদের সঙ্গে থাকবো।
ধন্যবাদ জানাবো আপনাকে। আবারও সত্যজিতের কাছে ফিরবো। সত্যজিৎ, যে বিষয়টা বারবার করে উঠে আসছে, এতদিন গ্রামবাসীরা বলছিল, বারংবার ক্যামেরার সামনে এসে অভিযোগ জানিয়েছে, তারপরেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করছিল না। বারবার এই প্রশ্ন আমরা তুলেছি, পুলিশ চাইলে কি না পারে। আজ যখন এক মহিলা গোপন জবানবন্দি দিলেন আদালতে, তারপর তড়িঘড়ি গ্রেপ্তার।
নির্দিষ্টভাবে শিবু হাজরার বিরুদ্ধে বা উত্তম সর্দারের বিরুদ্ধে যে অভিযোগ শাহজাহানের বিরুদ্ধেও রয়েছে, ফলে নির্দিষ্টভাবে এর আগে আমরা দেখেছি যে বহিরাগত তত্ত্ব এসছে, সেই বহিরাগত তত্ত্বে বারে বারে বিভিন্ন অংশ থেকে অর্থাৎ প্রভাবশালী রাজনৈতিক মহল থেকে বলা হয়েছে যে বাইরে থেকে মহিলারা গিয়ে সেখানে বিক্ষোভ করছেন, এই অভিযোগ বারে বারেই এসছে। ফলে একটা সংশয় তৈরি হচ্ছিল যে আদপে ঘটনাটা সঠিক কি এবং সত্যি সেখানে বাইরে থেকে মহিলারা পৌঁছচ্ছেন কিনা, এই সংশয় বিভিন্ন অংশ তো ছিলই। তবে যেটা পরে পরবর্তী সময় পরিষ্কার হচ্ছে তা হলো যে সন্দেশখালীতে যে অঘোষিত দ্বীপরাষ্ট্রে পরিণত করেছিলেন শেখ শাহজাহান, সেটা মোটামুটি পরিষ্কার। এবং এই দ্বীপরাষ্ট্র তৈরি করতে গিয়ে তিনি নিজের আইন, নিজের কানুন, নিজের সবকিছুতে সেই সাম্রাজ্য পরিচালনা করছিলেন এবং সেক্ষেত্রে সিন্ডিকেটের দুই সদস্য ছিল উত্তম সর্দার এবং নির্দিষ্টভাবে শিবু হাজরা, তাদেরকে নিয়ে এই সিন্ডিকেট তিনি পরিচালনা করতেন। ফলে যে সমস্ত অভিযোগ নারী সম্ভ্রম হরণ থেকে শুরু করে যাবতীয় যে অভিযোগগুলো শিবু হাজরা বা উত্তম সর্দারদের বিরুদ্ধে রয়েছে, সেই একই অভিযোগ ঠিক ঘুরপথে শেখ শাহজাহানের বিরুদ্ধেও চলে আসে বলে একটা বড় অংশ মনে করছে। ফলে সন্দেশখালী মানুষের বৃহত্তর অংশের দাবি বা সামগ্রিক দাবি যে শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাহলে এই বৃত্তটা সম্পূর্ণ হবে। কত দ্রুত এই বৃত্ত সম্পূর্ণ হয় সেটা এখন সময় একমাত্র বলতে পারে এবং প্রশাসনিক সক্রিয়তা সেটা বলে দেবে। সোনিয়া।
ধন্যবাদ সত্যজিৎ। কথা বলছিলাম চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।
নাজার থেকে গ্রেপ্তার করা হয়েছে শিবু হাজরাকে। সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার শিবু হাজরা। সেই পাঁচই জানুয়ারি থেকে যেন এক যুদ্ধ দেখছে এ বাংলার মানুষ। শেখ শাহজাহান, তাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না। বারবার এখনো এই প্রশ্ন উঠছে, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, এবার কি তবে পালা শেখ শাহজাহানের? তার বিরুদ্ধেও তো ভুরি ভুরি অভিযোগ রয়েছে, কিন্তু তারপরেও কেন গ্রেপ্তার হচ্ছে না? এতদিন পর্যন্ত শিবু হাজরা তাকে গ্রেপ্তার কিছুতেই করা যাচ্ছিল না। বারবার এই প্রশ্ন উঠছিল যে কেন গ্রেপ্তার নয়। আজ অবশেষে এগারো দিন পর গ্রেপ্তার শিবু হাজরা। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাবো সিএনএ। কিভাবে দেখছেন এই গোটা ঘটনাকে? সত্যি বারবার প্রশ্ন তুলেছিলাম আমরা, পুলিশ চাইলে কি না পারে। আজ যখন গোপন জবানবন্দি দিলেন এক মহিলা, তড়িঘড়ি গ্রেপ্তার করে ফেললেন শিবু হাজরাকে।
হ্যাঁ, মানে পুলিশের কোলেই ছিল, পুলিশের কোলে বসেছিলেন মাননীয় শিবু হাজরা। পুলিশ এতদিন ধরে অপেক্ষা করছিল নির্দেশ কবে নবান্ন থেকে আসবে, তারপরে অ্যারেস্ট হবে। আজকে ধারা লাগিয়েছে, হাইকোর্ট বললে তারপর ধরতে হবে। এটাই তো হয়, দল থেকে বাইরে গেলে তারপর ধরা হবে, দল নির্দেশ দিলে ধরা হবে। পুলিশের কাজ হচ্ছে দলের দলদাসী করা। দলদাসে রূপান্তরিত হয়েছে পুলিশ। আমরা যে এক বছর ধরে বলে আসছি, আমরা যে দীর্ঘদিন ধরে বলে আসছি, এটা তার জলজান্ত উদাহরণ। শিবু হাজরাদের ধরা হবে না, এরা তো এরা তো পশ্চিমবাংলার রত্ন সম্পদ তৃণমূলের, তাদেরকে ধরা হবে না তো। পুলিশ দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না অর্ডার আসছে, হয় হাইকোর্টের, নয় মাননীয়ার, আর নইলে তৃণমূলের দলের কোনো নেতার, তবেই তাকে ধরা হবে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলাটা তো যে সম্পূর্ণ শিবু হাজরাটা কন্ট্রোল করে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা তো সম্পূর্ণরূপে শাহজাহানদের কন্ট্রোলে, তাই এই অবস্থা।
অনেক ধন্যবাদ জানাবো সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার অভিযুক্ত শিবু হাজরা।